সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক আহ্বায়ক সিলেট জেলা যুবদলের জনাব সিদ্দিকুর রহমান পাপলু। জনাব সিদ্দিকুর রহমান পাপলু সাহেবকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পনিটুলা দ্বৈত ব্যাডমিন্টন প্রতিযোগিতার আজকের এই সুধী সমাবেশের, খেলা শেষে শুভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত এখানে অতিথি হিসাবে আপনাদের অত্যন্ত পরিচিত, বারবার নির্বাচিত সিটি কর্পোরেশনের নির্বাচিত কাউন্সিলর, সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র, মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, ক্রীড়া জগতের একজন নৈপুণ্যধর্মী ব্যক্তিত্ব, ক্রীড়ার জগতে যার অপরিসীম উদ্দীপনা নিয়ে ক্রীড়া জগৎকে যারা জীবন্ত রাখতে সহায়তা করে, তাদেরই একজন সিলেটের এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রেজাউল হাসান কয়েস লোদী সহ এখানে উপস্থিত অনেক মুরব্বিয়ান, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ অত্র এলাকার, এবং আমি এখানে আমন্ত্রণ পাওয়ার মতো সুযোগ আমার থাকার কথা ছিল না। সিটি কর্পোরেশনের যারা মেয়র হবেন, প্যানেল মেয়র হবেন, অধিকর্তা হবেন, তাদেরকেই নরমালি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত অধীনস্থ এলাকাগুলোতে দাওয়াত করা হয় এবং তারা সাদরে দাওয়াত গ্রহণ করে দাওয়াতে আসে, সময় দেন এবং আপনাদের সাথে কুশল বিনিময় করেন। আমার এখানে জেলা বিএনপির পলিটিক্স করে, জেলার থানার রাজনীতি, গ্রামেগঞ্জের পলিটিক্স করে, আর গ্রামেগঞ্জের মানুষের স্বার্থ নিয়ে কাজ করতে গিয়ে শহরের মানুষের স্বার্থ নিয়ে কাজ করা আমাদের সৌভাগ্য হয় না। কিন্তু এখানে আমি যে এলাকার থেকে জন্মগ্রহণ করে, যে এলাকার সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত, এই এলাকা, ওই জকিগঞ্জের কিছু মানুষ এখানে স্থায়ীভাবে বসবাস করে, তাদের বদৌলতে আমি এখানে কয়েস লোদী ভাইয়ের সাথে আপনাদের এখানে আমন্ত্রণ পাওয়ার সুযোগ হয়েছে। সেজন্য যারাই এখানে আমাকে দাওয়াত করেছেন, আমি নাম বলে ছোট করতে চাই না, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অপরিসীম ধন্যবাদ। এবং যারা আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতাকে এত উৎসব মুখর, এত আনন্দঘন এবং সম্মিলিত প্রয়াসের একটা প্রতিফলন আপনারা এখানে দেখাতে পেরেছেন, সেজন্য উদ্যোক্তা মহলের কাছে আমি ব্যক্তিগতভাবে আবারও ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এইরকম ক্রীড়া জগৎকে, ক্রীড়া নৈপুণ্যতাকে, ক্রীড়ার উদযাপনকে যদি আমরা জীবন্ত রাখতে চাই বছরের পর বছর, যুগের পর যুগ, যুগ অনন্তকাল পর্যন্ত যদি এই ক্রীড়া জগৎটাকে জীবন্ত রাখতে চাই, তাহলে এরকম উদ্যোগ হওয়াটাই স্বাভাবিক, হওয়াটা উচিত এবং যেটা আপনারা করতে পেরেছেন, আমরা এই জন্য আপনাদেরকে আবারও সাধুবাদ জানাই যারা উদ্যোগী হয়েছেন। আমি সংক্ষিপ্ত, কয়েস লোদী ভাই অনেক বক্তব্য রাখবেন, আপনারা অনেক কিছু বলবেন। আমার ঠিক আগের একজন বক্তা এখানে একটা বক্তব্য রেখে গেছেন। কয়েস লোদী সাহেব এখন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি। বিএনপির যে সুদিনের সম্ভাবনাময় সূর্যটা আমরা দেখতে শুরু করেছি গত 5 অগাস্টের পর থেকে, সেই হিসাবে আমরা বলতে পারি কোনো না কোনো জায়গায় ওনাদের বক্তব্যটা গ্রহণযোগ্যতা পাবে। সরকার আগামী দিনের রাষ্ট্র পরিচালনার কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো স্তম্ভের মধ্যে ওনাদের বক্তব্যটা বিশেষ গুরুত্ব পাবে, স্পেশালি সিটি কর্পোরেশন এরিয়াতে। যেহেতু একজন বক্তা এখানে বলে গেছেন, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আন্ডারগ্রাউন্ড প্লেগ্রাউন্ডের একটা দাবি, এই দাবিটা আমরা মনে করি একটি সমুচিত, উপযুক্ত, যুগোপযোগী দাবি। এবং যেই বিএনপির দায়িত্ব নিয়ে আসবেন, যিনি আগামী দিনের সম্ভাবনাময় রাষ্ট্রের অংশীদার হবেন, যারাই হবেন, তাদের কাছে আপনাদের এই দাবিটা যেন আমাদের পক্ষ থেকেও আমরা তুলে ধরতে চাই। আমরা 42টা ওয়ার্ডে 42টা মাঠ অন্তত পক্ষে আমরা দেখতে চাই। এই প্রজন্মকে আমরা নেশার জগৎ থেকে খেলার জগতে উদ্যোগী করতে চাই, উৎসাহিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। এবং সেই লক্ষ্যে আমি একটি কথাই বলেই শেষ করব আমার বক্তব্য। আজকে একটি আরাফাত রহমান, মরহুম আরাফাত রহমান কুকুর ফুটবল প্রতিযোগিতা, বিভাগওয়ারি একটি প্রতিযোগিতা ছিল। ঢাকার কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন। একটা অত্যন্ত আমেজপূর্ণ একটি ম্যাচ আজকে হয়েছে। কয়েস লোদী ভাইও এখানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আমাদের প্রধান অতিথি এখানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক একজন সফল ছাত্রনেতা, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। ওনার বক্তব্য একটা উক্তি আপনাদেরকে মনে করিয়ে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। হাবিবুন নবী খান সোহেল তার বক্তব্যে সুস্পষ্ট বলেছেন, খেলা এমন একটি জিনিস যেটাকে নাম, বংশ, গোষ্ঠী, জাতি, ধর্ম, হিন্দু, মুসলমান সবাইকে একত্রিত করার নামই হলো খেলা। খেলার জগতে যখন বাংলাদেশের প্রতিনিধিত্ব যায়, এখানে হিন্দু, মুসলিম, গোষ্ঠী, বর্ণ, রাজনীতি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কিচ্ছুর ভেদাভেদ থাকে না। সবাই আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশের দলের পিছনে, বাংলাদেশের টিমের পিছনে একীভূত হই। এই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খেলার জগৎকে গত 4 মাস যাবৎ উৎসাহিত করে চলছেন। কয়েকদিন আগে ক্রিকেটের প্রতিযোগিতা হয়েছিল, সেটাতেও আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল, কসরুদ্দিন ভাই সহ আমাদের সবাইকে। ঢাকায় আমরা রানার্স আপ হয়েছি। এবং আজকে আরাফাত রহমান কোকোকে নিয়েও খেলার জগৎকে উৎসাহিত করার জন্য ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে, যেখানে আমরা ভেদাভেদ চাই না, আমাদের দলীয় পরিচয় দেখতে চাই না, জাতিগত পরিচয় চাই না, বংশগত পরিচয় চাই না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, কোনো ভেদাভেদ চাই না, সবাই আমরা খেলার মাঠে এক কাট্টা। এজন্য এই জগৎটাকে আমরা আরো সমৃদ্ধ করতে চাই বলে তারেক রহমান সারা বাংলাদেশে খেলার মাঠটাকে আরো পরিপূর্ণ এবং সমৃদ্ধ করতে বদ্ধপরিকর। আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকলে আপনাদের খেলার জগৎকে পরিপূর্ণ করতে এই অঞ্চলেও যেটা দরকার সেটাও আগামী দিনে বিএনপি যদি সুবিধাজনক সময়ে যাওয়ার সৌভাগ্য হয়, সেটা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।